আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল فأنشأنا لكم به جنات من نخيل وأعناب لكم فيها فواكه كثيرة ومنها تأكلون। যাবতীয় প্রশংসা ও গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আমাদেরকে সাপ্তাহিক তাফসীর ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাতু সালাম বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম আলা আবদিকা ওয়া রাসূলিকা মুহাম্মদ। প্রিয় উপস্থিত সাথী বন্ধুগণ, আমরা সূরাতুল মুমিনুনের উনিশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। আমরা এই আয়াতটির উপরেই অতি সংক্ষেপে কিছু কথা বলেই আজকে ক্লাস সমাপ্ত করব, আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ফাআনশা'না লাকুম বিহি জান্নাতিন মিন নাখিলিন ওয়া আ'নাবিন লাকুম ফিহা ফাওয়াকিহু কাসীরা। অতঃপর আমি সেই বৃষ্টির পানি দ্বারা সৃষ্টি করেছি বিভিন্ন বাগ বাগিচা খেজুর এবং আঙ্গুরের। এই বাগিচার মধ্যে রয়েছে নানা ধরনের ফল, সেগুলো তোমরা ভক্ষণ করে থাকো। তো সাথী বন্ধুগণ, এর আগের আয়াতে আমরা যদি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টির কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো নম্বর আয়াতে বৃষ্টি নিয়ে কথা বলেছিলেন যে ওয়াআনজালনা মিনাস সামাই মাআন বিকাদারিন ফাআসকান্নাহু ফিল আরদ ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন। নিশ্চয় আমি বৃষ্টি বর্ষণ করি পরিমিত রূপে, অতঃপর সেই বৃষ্টির পানিকে আমি ভূগর্ভে সংরক্ষণ করি। ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন, এবং আমি সেই পানিকে সম্পূর্ণরূপে বিদূরিত করতে সক্ষম। আমরা এর আগের ক্লাসে এ বিষয়ে আলোচনা করেছিলাম যে পৃথিবীতে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টি বর্ষিত হয়, এই বৃষ্টির অসংখ্য ফায়দা রয়েছে। তার মধ্যে যে ফায়দাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই বৃষ্টির পানি জমিনে পতিত হয় এবং সেই জমিন সঞ্জীবিত হয়, সেখান থেকে নানা ধরনের গাছপালা, লতাপাতা, উদ্ভিদ, ফল ফসল উৎপন্ন হয় এবং সেগুলো আমরা খেয়ে থাকি। একজন কৃষক মাটির গর্ভে একটা যদি বীজ বপন করে আসে, সেখানে যদি কোনো আর্দ্রতা না থাকে, তাহলে ওই বীজ থেকে চারা অঙ্কুরিত হবে না, ঠিক না ঠিক? কিন্তু যখন ওই জমিনে জমিটা যখন আর্দ্র হবে, পানির পানি থাকবে বা পানির মিশ্রণ থাকবে, তখন ওই মাটির গর্ভে সেই ছোট্ট বীজটি সে কি হবে, ফেটে তার ভিতর থেকে একটা ডানা বের হবে, একটা কাণ্ডের উপরে দুটি পাতা মেলে সে পৃথিবীর বুকে উঁকি দিবে এবং ধীরে ধীরে সেটা বড় হতে থাকবে। সেটা পরবর্তীতে বিশাল একটা বৃক্ষে বিশাল মহিরুহে পরিণত হবে। এভাবেই ফল ফসল সবকিছুই। তো সাথী বন্ধুগণ, এই বৃষ্টি পানি যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন সম্পূর্ণ অচল হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। খরা এবং অনাবৃষ্টির কারণে জমিন চৌচির হয়ে ফেটে যাবে এবং সেখানে ফল ফসল কিছু উদ্গত হবে না, মানে আমাদের জীবন সম্পূর্ণ স্থবির হয়ে যাবে, বরং আমাদের জীবন অচল হয়ে পড়বে। আল্লাহ তাআলা সেই জন্য বলছে যে আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি। এরপর যেটা বলা হয়েছে, ভূগর্ভে আমি সেই পানিগুলোকে সংরক্ষণ করি। এই যে মাটির নিচে পানি রয়েছে, সেই পানি মূলত বৃষ্টি থেকেই জমা হওয়া পানি, সেটা সংরক্ষিত হয় ভূগর্ভে। সাগরে যে পানি, সেটাও মূলত বৃষ্টি থেকে বর্ষণের ফল, সে বৃষ্টি বর্ষণ। আমরা এর আগে আলোচনা করেছিলাম যে যারা বিজ্ঞান পড়েছে তারা এটা জানে যে সাগরে যে পানি, সেটা জলীয় বাষ্প সেটা উপরে উঠে যায়, সেটা মেঘমালায় রূপান্তরিত হয়, তারপর সেটা আবার বৃষ্টি হয়ে আবার পতিত হয়, সেটা আবার এইভাবে চক্রাকারে চলতেই থাকে। তো এই সাগরের পানি, এমনকি ভূগর্ভস্থ সকল পানি মূলত ওই বৃষ্টি থেকেই, আসমান থেকে নাজিলকৃত পানি। মানুষ বহুদিন পর্যন্ত মনে করত যে ভূগর্ভস্থ পানি এগুলোর সাথে মনে হয় বৃষ্টি কোনো সম্পর্ক নাই, কিন্তু আদতে সেটা নয়। এখন বিজ্ঞান এটার সত্যতা পেয়েছে যে মূলত বৃষ্টির পানি সেখানে জমা হয়েছে। প্রিয় বন্ধুগণ, এরপরে যেটা বলা হয়েছে যে এই পানিকে তিনি কি করেছেন, এখানে সংরক্ষণ করেছেন। এরপরে আবার বলতেছেন যে যদি আমি চাই, আমার সেই ক্ষমতা আছে, সেই পানিকে আমি সেখান থেকে দূরীভূত করে দেব। অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে পানির লেয়ারকে আরো বেশি গভীরে নিয়ে যাবেন, তখন মানুষ কোনোভাবে সে পানি আর উপরে উত্তোলন করতে পারবে না, সে পানি আর উঠাতে পারবে না, পানি থেকে উপকৃত হতে পারবে না। প্রিয় ভাইরা আমার, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে যেটা বললেন যে সেই বৃষ্টির পানি দ্বারাই আমি তোমাদের জন্য খেজুর বা আঙ্গুরের বাগ বাগিচা সৃষ্টি করি। খেজুর এবং আঙ্গুর এই দুটি ফল এখানে উল্লেখ করা হয়েছে, কেননা জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপে মূলত এই দুটা ফলই সবচেয়ে বেশি পাওয়া যায়। বিশেষ করে মক্কা, মদিনা, তায়েফ এই অঞ্চলগুলোতে এই খেজুর এবং আঙ্গুরের চাষাবাদ বেশি হয়, এগুলোতে বেশি পরিমাণে পাওয়া যায় এবং আরবরা এই দুটি ফলে বেশি অভ্যস্ত। কোন কোন মুফাসসির বলেছেন যে এই দুটি ফল উল্লেখ করার কারণ হলো যে অন্যান্য সকল ফলের মধ্যে এই দুটি ফল অনন্য বৈশিষ্ট্য সম্পন্ন, এই জন্য আল্লাহ তাআলা এই দুটি ফলকে এখানে উল্লেখ করেছেন। কিন্তু এরপরে তিনি বলেছেন যে ওয়াফাওয়াকিহু কাসীরা, আরো নানা ধরনের ফল উৎপন্ন করেন। ফলের তো প্রকারভেদ, নানা ধরনের ফল উৎপন্ন হয়, বিভিন্ন রঙের, বিভিন্ন স্বাদের, বিভিন্ন সাইজের ফল আল্লাহ তাআলা সৃষ্টি করেন। যেমন আপেল, কমলা, ডালিম, এরকম হাজার প্রকার ফল আল্লাহ তাআলা উৎপন্ন করেন। এক একটা স্বাদ এক এক রকম, এক একটার কালার এক এক রকম, এক একটার পুষ্টিগুণ আলাদা আলাদা, এক একটার সাইজ আলাদা আলাদা। মোট কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো উৎপন্ন করেন। যদি বৃষ্টির পানি বন্ধ হয়ে যেত তাহলে এই অনাবৃষ্টিতে বা খরায় এসব কোনো কিছুই উৎপন্ন হতো না। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন অমিনহা তাকুলুন, এগুলো তোমাদের খাবার, এগুলো তোমরা খেয়ে থাকো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামত রাজির কথাগুলো উল্লেখ করছেন যেন খাওয়ার আগে চিন্তা করি যেগুলো আল্লাহর দেওয়া নিয়ামত। পশু পাখিরা আল্লাহর নিয়ামত খায়, কিন্তু তারা সদা সর্বদা আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহর গুণগান গায়, এটা কোরআন থেকে প্রমাণিত। আমরা শুধু মানুষ এবং জিন, এই দুইটি প্রজাতি আমরা আল্লাহর অবাধ্যতা করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে আমরা স্বীকৃতি দেই না অনেক ক্ষেত্রে, কিছু মানুষ দেয়, কিছু মানুষ দেয় না। আমরা খাওয়ার শুরুতে আল্লাহ তাআলার নাম নিয়ে খেতে হয় বা আল্লাহ তাআলার নাম নিয়ে খেতে হবে, এতটুকুই আমরা করি না। খাওয়ার শেষে আল্লাহর প্রশংসা করতে হয়, এটাও আমরা অনেকেই করি না বা জানি না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হয়ে যান যে ব্যক্তি কোনো কিছু যখন খায় কিংবা পান করে, এরপরে যখন সে আল্লাহর প্রশংসা করে, আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি খুশি হয়ে যান। আল্লাহ নিয়ামত দিয়েছেন আমাদেরকে খাওয়ার জন্যে, আল্লাহ তাআলাই আমাদেরকে এত সুন্দর পুষ্টিকর, এত সুস্বাদু বিভিন্ন ধরনের ফল ফসল দিয়েছেন, এগুলো আমাদের জন্য, আমরা সেগুলো উপভোগ করব। আবার তিনি খুশি হবেন যদি শুধু তার নামটা আমরা উল্লেখ করি, তার প্রশংসা করি। আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তোমাদেরকে আরো বেশি করে দেব। কিন্তু আমরা কতটাই হতভাগ্য, অনেক মানুষ এতটাই হতভাগ্য যে তারা ফুলের সৌন্দর্য দেখে বিমোহিত হয়, ফুল নিয়ে কবিতা লেখে, তারা আল্লাহ দেওয়ার নিয়ামত উপভোগ করে, তারা সাগরে অথৈ জলরাশি তারা অবলোকন করে, নীল আসমান দেখে, পাখ পাখালি দেখে, আল্লাহর এই সৃষ্টি জগৎকে, এই সুন্দর প্রকৃতিকে তারা দেখে, এগুলোর তারা প্রশংসা করে, কবিতা লেখে, গল্প লেখে, নানা নানাভাবে সেগুলো তারা ফুটিয়ে তোলে, কিন্তু তাদের মুখ দিয়ে আল্লাহর প্রশংসা বের হয় না যে সেই মহান সত্তা কতই না সুনিপুণ কারিগর, যিনি এই সব কিছুকে, এই সুন্দর প্রকৃতিকে, এই আকর্ষণীয় নেচারকে এত সুন্দরভাবে সুনিপুণভাবে সৃষ্টি করেছেন। এরা হচ্ছে হতভাগ্য। প্রিয় সাথী বন্ধুগণ, যাই হোক, তো আমরা আজকে আর কথা বাড়াতে চাই না, ইনশাআল্লাহ নেক্সট আর পরবর্তী আয়াতের দিকে আমরা অগ্রসর হবো, আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ। তো আমরা আল্লাহ তাআলার নিয়ামতগুলো যেন উপভোগ করার ক্ষেত্রে সে দাতাকে আমরা ভুলে না যাই যিনি দিয়েছেন। আর শুকরিয়া আদায় করার পদ্ধতি হচ্ছে তিনটি, আমরা যেমনটি আগেও বলেছিলাম। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবো কয়ভাবে? তিন ভাবে। এক নম্বর হচ্ছে অন্তরে উপলব্ধি করা, আল্লাহ তাআলা যেগুলো দিয়েছেন এই অনুভূতিটা হৃদয়ে জাগ্রত রাখা। দুই নম্বর হচ্ছে মুখে স্বীকৃতি প্রদান করা, আলহামদুলিল্লাহ পাঠ করা অথবা নিজের ভাষায় আল্লাহর প্রশংসা করা। তিন নম্বর হচ্ছে কর্মের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা। কর্ম বলতে আমরা যখন আল্লাহর হুকুম মেনে চলবো, আল্লাহ যা আদেশ করেছেন সেগুলো মেনে চলবো, যা নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকবো, এগুলো মূলত আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতারই বহির্প্রকাশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার নিয়ামত উপভোগ করার পাশাপাশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের মাধ্যমে যেন আমরা সেই নিয়ামতগুলোর হক আদায় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যে অবশ্যই কিয়ামতের দিন তোমাদেরকে এই নিয়ামতাদি সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা নিয়ামত খাবো, কিন্তু একথা ভুলে গেলে চলবে না, আমাদেরকে জিজ্ঞাসা মুখোমুখি হতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করেছিলাম কিনা, এর হক আদায় করেছিলাম কিনা। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।